মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রদি আল্লাহ লজ্জাস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রদি আল্লাহ বিশ্বনবী হুকে ডেকে বললেন ইয়া বেলাল আং বেলা আল্লাহ তক্সা মিন আর সে রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভাণ্ডারের গন্তি নাই বেলাল রাদী আল্লাহ তালা সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা প্যাঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিষ্ণু ইসলাম ইসলাম বললেন বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও